লগ্নের কিছু ইতিহাস আনতে হবে। হযরত আব্বাজান আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বানাবেন, আব্বাজান আদমকে বানানোর আগে আল্লাহ সাত আসমান বানাইলেন, সাত জমিন বানাইলেন, পাহাড় বানাইলেন, পর্বত বানাইলেন, নদী নালা বানাইলেন, চন্দ্র সূর্য বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি মাখলুক বানাইলেন। মানুষদেরকে বানানোর আগেই বলেন, মানুষদেরকে এখনো বানায় নাই, বলেন মানুষদেরকে এখনো বানায় নাই। মানুষদেরকে বানানোর আগে আল্লাহ কোটি কোটি মাখলুক বানাইলেন। কিরে কেন বানাইলেন? বলে মা মায়ের গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হয় নাই, গর্ভে এখনো আছে, কিন্তু ছোট ছোট কাঁথা বানায়, ছোট ছোট কাঁথা বানায়, ছোট ছোট কাপড় জমা করে বালিশ বানায়। বড় বালিশে সন্তানের ঘুমাইতে কষ্ট হবে, এই জন্য ছোট্ট একটা বালিশ বানায়। সন্তানের বড় মশারিতে ঘুমাইতে কষ্ট হবে, এই জন্য ছোট্ট একটা মশারি বাজার থেকে ক্রয় করে। বড় বড় কাঁথা সন্তানের জন্য কষ্ট হবে, এই জন্য ছোট ছোট কাঁথা বানায়। বড় ভাই জিজ্ঞাসা করে, আম্মু এগুলা বানাও কার জন্য? মা হাসে আর বলে, তোমার ভাইয়া আসতেছে দুনিয়াতে, তোমার ভাইয়ার জন্য বানাই। বড় ভাই প্রশ্ন করে, আম্মু আমার ভাইয়া তো এখনো দুনিয়াতে আসে নাই, আগেই কেন বানাও? আম্মু বলে, বাবা তোমার কলিজার টুকরা ভাইয়া দুনিয়াতে আসার পর চুল পরিমাণ যেন কষ্ট না হয়, এই জন্য আমি মা তোমার ভাইয়া দুনিয়াতে আসার আগেই সবকিছু ব্যবস্থা করে রাখতেছি, যাতে আসার পরে সেকেন্ডের জন্য তোমার ভাইয়ার কোনো কষ্ট না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের থেকে কোটি কোটি গুণ দয়ালু, রব্বে কায়নাত রব্বে করিম চিন্তা করলেন, আমি মানুষ বানাবো আমার ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মানুষরা শুধু আমার ইবাদত করবে, অতএব ইবাদত করতে গেলে যেন কোনো অভিযোগ না করে যে আমি ইবাদত করতে অসুবিধা হইছে, আমার বাতাস ছিল না গায়ে, আমার অক্সিজেন ছিল না, আমার জান ছিল না, আমার রক্ত ছিল না, আমার গোস্ত ছিল না, আমার হাড্ডি ছিল না, আমার পা ছিল না, আমার জমিন ছিল না, আমার সূর্য ছিল না, আমার চন্দ্র ছিল না, এরকম কোন অভিযোগের কারণে ইবাদতের থেকে যেন দূরে না থাকে, এই জন্য আমি আল্লাহ মানুষ জাতিকে বানানোর আগে সবকিছু আগেই সেটিং করে রাখছি আমার বান্দার সুবিধার জন্য। সাতটা আসমান দরকার। প্রথম আসমান আমি আল্লাহ বানাইলাম আমার বান্দার জন্য হলুদ জমরুদের পাথর দিয়া, দ্বিতীয় আসমান বানাইলাম সাদা রূপা দিয়া, তৃতীয় আসমান বানাইলাম লাল স্বর্ণ দিয়া, চতুর্থ আসমান বানাইলাম আবারও সাদা রূপা দিয়া, পঞ্চম আসমান আমি আল্লাহ বানাইলাম লাল ইয়াকুতের পাথর দিয়া, ষষ্ঠম আসমান আমি আল্লাহ বানাইলাম সবুজ জমরুদের পাথর দিয়া, সপ্তম আসমান আমি আল্লাহ কোন পাথর দিয়া বানাই নাই, কোন স্বর্ণ দিয়া বানাই নাই, কোন রূপা দিয়া বানাই নাই। সপ্তম আসমান আমি আল্লাহ নূর দিয়া বানিয়েছি। ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए। মেরে লিয়ে, আমাদের জন্য, সবকিছু কাদের জন্য? और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, बरगबर मेरे लिए है हर समर मेरे लिए, बरगबर मेरे लिए हाय हर समर मेरे लिए, हर चमन मेरे लिए हर गुलसिता मेरे लिए, हर चमन मेरे लिए हर गुलसिता मेरे लिए, एक मेरे दम से है इस बज़्म आलम का फुरूग, एक मेरे दम से है इस बज़्म आलम का फुरूग, वक्त खिदमत है सब का नो मका मेरे लिए, वक्त खिदमत है सब का नो मका मेरे लिए, मेरी हस्ती में है मुज़मर हस्ती है आलम का राज, मेरी हस्ती में है मुज़मर हस्ती है आलम का राज, है सब ईजाद शूरे कुन फका मेरे लिए, है सब ईजाद शूरे कुन फका मेरे लिए, क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तकसीम का, क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तकसीम का, मैं हो मालिक के लिए और कुल जहां मेरे लिए, मैं हो मालिक के लिए और कुल जहां मेरे लिए। আল্লাহ সব বান্দা তোর জন্য বানাইলাম, এবার বল না বান্দা, সব তোর জন্য, সময় তোর জন্য বানাইলাম, রাত তোর জন্য বানাইলাম, নদী নালা তোর জন্য বানাইলাম, সব কিছু তোর জন্য বানাইলাম, চন্দ্র সূর্য আসমান জমিন এগুলা তোর জন্য বানাইলাম। এবার বল বান্দা, তোর সাড়ে তিন হাত বডিটা কিসের জন্য বানাইলাম? কার জন্য? আল্লাহর জন্য। এজন্য আমরা আমাদের সাড়ে তিন হাত বডিটা আল্লাহর জন্য দিতে রাজি আছেনি? কবি বলেন, কেউ না হো রোজে আজল সে হো চুকি তাকসিম কার। আপনার জন্য কি রিজিক আছে সবকিছু ভাগ হয়ে গেছে, বন্টন হয়ে গেছে। আপনার সুদের চিন্তা করে লাভ নাই, চুরির চিন্তা করে লাভ নাই, ঘুষের চিন্তা করে লাভ নাই। যে রিজিক আপনার জন্য আসবে ওই রিজিক আপনার ভাইয়ের কাঁধে যাবে না, আপনার ভাইয়ের রিজিক আপনার কাছে কখনো আসবে না। যেটা আপনার জন্য ওইটা আল্লাহ আগের থেকেই সিস্টেম করে রাখছে। এখন কাজ হলো আপনার ওই রিজিকটা আসার দরজাটা খুলে দেওয়া। সেই দরজার নাম হলো আল্লাহর গোলামি। শুধু আল্লাহর গোলামি করেন, ওই রিজিক হালাল পন্থায় আসবে। আর আল্লাহর গোলামি করবেন না, সুদকে ভরসা করবেন, আল্লাহ কয় তোরে সুদ খাওয়াই মারমু। ঘুষ, ঘুষের উপর ভরসা করবেন, আল্লাহ কয় তোরে ঘুষ খাওয়াই মারমু। আল্লাহর উপর ভরসা ওলামায়ে কেরাম করে, বেতন পায় কম, কিন্তু বাড়িতে শান্তির পরিবেশ। সারা বাংলাদেশে তালাক আর ডিভোর্স প্রতিদিন গড়ে দুই হাজার হয়, একটাও আলেম খুঁজে পাওয়া যায় না। কেন? শান্তি দিয়া ভরা।
তারা আল্লাহর গোলামি করে। কার গোলামি বলেন? এজন্য ভাই আল্লাহর গোলামি করবো তো ইনশাআল্লাহ, তাকওয়া হাসিল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দাও, বলি আমিন। তো বলতেছিলাম, পুরা বয়ান শুনলে শেষে বুঝবেন, নাহলে আমার বয়ান অল্প একটু শুনলে বুঝবেন না। আল্লাহ মানুষকে বানানোর আগে মানুষের সম্মান মানুষকে বানানোর আগেই দিতেছে। মানুষের সম্মান মানুষকে বানানোর পরে দিল না আগে? কি মানুষকে বানানোর আগে আল্লাহ সব বানাইছে জিনের জন্য, ফেরেশতাদের জন্য, মানুষের জন্য। সম্মান তাইলে ফেরেশতাদের তুলনায় আমাদের এই দিক দিয়ে কম না বেশি? এই দিক দিয়ে বেশি, যে আল্লাহ সবকিছু আমাদের জন্য, এমনকি ফেরেশতাদেরকেও আল্লাহ আমাদের জন্যই বানাইছে। আল্লাহর কি ফেরেশতা ছাড়া চলতো না? কিন্তু আমরা ফেরেশতা ছাড়া চলতে পারব না। দেখেন না, কঠিন বৃষ্টি ঝড় হয়, বড় বড় বিল্ডিং পড়ে যায়, ভিডিওতে দেখবেন ঘূর্ণি ঝড়ে বড় বড় আপনার চব্বিশ তলা, পঁচিশ তলা, পঞ্চাশ তলা বিদেশে বিল্ডিং আছে, এগুলা গুড়া গুড়া হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, কিন্তু একটা মানুষকে উড়াইতে পারে না। এই ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ হেফাজত করে। আপনি ঘুমের ভিতরে কত গড়াগড়ি করেন, ঠিক না? ঘুমের ভিতরে অনেকে আছে অনেক বেশি গড়ায়, কিন্তু এরকম খবর খুব কম পাওয়া যায় যে খাটের থেকে গড়ে পড়ে মাথা ফাইটটা মরে গেছে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ হেফাজত করে। মায়ের গর্ভের মধ্যে শিশু, ছোট বাচ্চা কত হাত পায়ে মনে মন করে। মা বাচ্চাদেরকে বলে, দেখো তোমার ভাইয়া পেটের মধ্যে কেমনে লাথি দেয়, হাত দিয়ে দেখো, জোরে জোরে লাথি দেয়। কই আপনি হাসপাতালে যখন হাতে সেলাইনের পাইপ দেয়, পাইপ টান দিয়ে রক্ত বাইর করে ফেলেন ঘুমের ভিতরে, কিন্তু মায়ের পেটের ভিতরে একটা পাইপ ছিল, সেই পাইপ সেলাইনের পাইপের থেকেও নরম। সেই পাইপটা হলো মায়ের নাড়ি। সেই নাড়ি, মায়ের নাড়ি থেকে আপনার নাভিতে নাড়ির জয়েন্ট ছিল, এখান দিয়ে খাবার প্রবেশ করত। এত লড়ালড়ি করেন, ওই পাইপ তো কখনো ছিঁড়ল না। কে হেফাজত করলো মায়ের গর্ভে? আল্লাহ হেফাজত করলো ফেরেশতাদের মাধ্যমে। তাহলে ফেরেশতাদেরকেও আল্লাহ আমাদের খেদমতের জন্য বানাইছে। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা কেন আল্লাহর ইবাদত করব না? কেন? তো বলতেছিলাম, মানুষকে বানানোর আগে আল্লাহ, আমার সাথে একটু গণনা করবেন, এক নাম্বার সম্মান দিল মানুষকে বানানোর আগেই। আজকের বয়ান সম্মান নিয়ে, কি নিয়ে বলেন? জোরে বলেন, আজকের বয়ান হেডলাইন, আজকের বয়ান সম্মান নিয়ে। দ্বিতীয় হেডলাইন, সম্মান বাড়ে কয় গুণে? এটা মনে রাখবেন। এখন আলোচনা শুনেন, ওই দুই গুণ বোঝানোর জন্য এই আলোচনা, শেষে যায় মিলাই দিব। এক নাম্বার, মানুষকে আল্লাহ সম্মান দিলেন জন্মের আগে, বানানোর আগেই আল্লাহ সম্মান দিলেন। পৃথিবীর কুল কায়নাত সৃষ্টি করে মানুষদের জন্য বানায়া আল্লাহ মানুষদের সম্মান বাড়াইলেন। কয় নাম্বার? দুই নাম্বার, মানুষদেরকে বানানোর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন এক পরামর্শ সভার ব্যবস্থা করলেন। এই পরামর্শ সভায় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিমন্ত্রণ করলেন। আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, এই ফেরেশতারা, আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি বানাতে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। এখানে সম্মান বানাইতেছেন কেমনে দেখেন, আল্লাহ সাত আসমান বানাইছেন, কোনো পরামর্শ করেন নাই। আল্লাহ সাত জমিন বানাইছেন, কোনো পরামর্শ করেন নাই। আল্লাহ নদী নালা বানাইছেন, কোনো পরামর্শ করেন নাই। আল্লাহ পাহাড় পর্বত বানাইছেন, কোনো পরামর্শ করেন নাই। আল্লাহ নিজের আরশে আজিম বানাইছেন, কারোর সাথে কোনো পরামর্শ করেন নাই। আল্লাহ জান্নাত বানাইছেন, কোনো পরামর্শ করেন নাই। আল্লাহ জাহান্নাম বানাইছেন, কোনো পরামর্শ করেন নাই। কারণ তার তো পরামর্শের কোনো প্রয়োজনই নেই, ঠিক না? পরামর্শের দরকার কার? পরামর্শের দরকার তো তার, যিনি সিদ্ধান্তহীনতায় ভোগেন, তার জন্য পরামর্শের দরকার। কিন্তু আল্লাহর জন্য পরামর্শের দরকার কেন? বলে আল্লাহ তো সিদ্ধান্তহীনতায় ভোগেন না, তাহলে পরামর্শ করার দরকার কি? বলে আল্লাহর পরামর্শ করার দরকার নেই, আল্লাহর নিজামের মধ্যে পড়ে না পরামর্শ করা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে বানাইতে যাইয়া স্পেশাল ভাবে পরামর্শ কেন করলেন? বলে ও মানুষ, তুমি নিজেকে নিজে চিনলা না, নিজেকে নিজে যদি তুমি চিনতা, নিজের দাম যদি নিজে বুঝতা, নিজের সম্মান যদি নিজে বুঝতা, তাহলেই তুমি আল্লাহকে চিনে ফেলতা। তুমি হার কেমনে বানায় এই কারুকার্য দেখা এই হার বানানে ওয়ালাকে মহাব্বত করো। এই চেয়ার টেবিল কে বানায় কারুকার্য দেখা ওই চেয়ার টেবিল যে বানায় তাকে মহাব্বত করো। তুমি নিজেকে কে বানাইলো এটা তুমি একটু গবেষণা করলেই না তার প্রতি মহাব্বত আসতো। আল্লাহ পাক রব্বুল আলামিন পরামর্শ সভার ব্যবস্থা করলেন, আর কারো জন্য পরামর্শ সভার ব্যবস্থা করলেন না। জিব্রাইলকে বানানোর সময় কোনো পরামর্শ করেন নাই, মিকাইলকে বানানোর সময় কোনো পরামর্শ করেন নাই, আপনাকে আমাকে বানানোর সময় কোনো পরামর্শ আপনাকে আমাকে বানানোর সময় পরামর্শ করলেন কেন? প্রশ্ন এটা দরকার আছে না নাই? উত্তর হলো, ও মানুষ, আমি তোদেরকে সমস্ত কুল কায়নাতের মাখলুকের কাছে তোদের দাম, তোদের মান, তোদের শান, তোদের আজমত, তোদের ইজ্জত, তোদের মর্যাদা, তোদের মাকাম সবার কাছে বাড়ানোর জন্য, সবার কাছে বোঝানোর জন্য আমি আল্লাহ স্পেশাল ভাবে তোকে বানানোর সময় পরামর্শের ব্যবস্থা করেছি। আপনার আমার দাম বাড়ানোর জন্য পরামর্শ করছে, আল্লাহর পরামর্শের দরকার এই জন্য না। সুবহানাল্লাহ। সম্মান আগে ছিল একটা, এখন হইলো কয়টা? একটার চেয়ে আর একটা কম। নাকি এমন সম্মান যার কোন মাখলুককে দেয় নাই, শুধু আমাদেরকে। তিন নম্বর সম্মান, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেওয়ার পর ফেরেশতাদের কাছে আমাদের ব্যাপারে যেই শব্দ প্রয়োগ করলেন, এই শব্দের চেয়ে দামি কোনো শব্দই নাই। এই শব্দের চেয়ে দামি কোনো শব্দ হতে পারে না।
এই শব্দই দাবি করে আমরা আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় মখলুক, এই শব্দই দাবি করে, এই শব্দই চায় যে এই শব্দ ব্যবহার হওয়ার পরে বোঝা যায় আমরা আল্লাহর সবচেয়ে কাছে। সেটা হইল শব্দের আরবিটা হলো খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, বাংলা অর্থ হইল প্রতিনিধি। কি এখানে চেয়ারম্যান সাহেব কথার কথা আজকে আসছিল, আচ্ছা মনে করেন কখনো আসতে পারলো না, আসতে না পারলে সে তার কি পাঠাবে? প্রতিনিধি পাঠাবে। এখন প্রতিনিধি কি দূরের কাউকে পাঠাবে না বিশ্বস্ত সবচেয়ে কাছের যে তাকে পাঠাবে? বিশ্বস্ত কাছের যে তাকে পাঠাবে। কারণ দূরের কাউরে পাঠাইলে পেঁচ লাগাইব, দূরের কাউরে পাঠাইলে কি লাগাইব? এই যে আমাদের এক ভাই কথা বলার সময় বললো না যে আমাদের চেয়ারম্যান সাহেব যে বয়ান করে হুজুররাও এরকম পারেন। যাই হোক, এটা চেয়ারম্যান সাহেবের মর্যাদা বোঝানোর জন্য বলছে, তো বিশ্বস্ত এই জন্যই দাঁড় করাইছে, ঠিক না ভাই? ঠিক। চেয়ারম্যানকে মহাব্বত করে এই জন্য বলছে। মোহতারাম হাজিরিন, এমন কাউকে পাঠাবে না চেয়ারম্যান সাহেব যে নাকি হের বিরুদ্ধে যায় কয়। এখন যদি কইতো আমাকে চেয়ারম্যান সাহেব কি ওয়াজ করলো, এতে তো হুজুররা ভালো পারে, এটি কি খবর লাগেনি দাঁড়াইয়া, অবিশ্বস্ত করে পাঠাইলে তো এরকম কইব, ঠিক না ভাই? ঠিক। আমি উদাহরণ দিতেছি, যেহেতু আপনাদের সামনে বলছে সেই হিসাবে কি কি দিতেছি, এই কথাটা দিয়ে উদাহরণ দিতেছি, বুঝলে বুঝপাতা, না বুঝলে আরো ভালো। মোহতারাম হাজিরিন, তাহলে বলতেছিলাম সবচেয়ে কাছের লোক পাঠাবে, আর কাছের লোককে প্রতিনিধি বানানো হয়, দূরের কাউকে প্রতিনিধি বানানো হয় না। দূরের কাউকে প্রতিনিধি বানাইলে ভেজাল লাগে, কাছের কাউকে প্রতিনিধি বানাইলে অন্তত যিনি প্রতিনিধি বানায় তার কোনো চিন্তা নেই, ঠিক না ভাই? ঠিক। মোহতারাম হাজিরিন, আল্লাহ আমাদেরকে ফেরেশতাদের কাছে আমাদের ব্যাপারে বললেন এই বান্দারা আমার প্রতিনিধি খলিফা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মানে আমরা আল্লাহর সবচেয়ে কাছের, এটা বোঝানোর জন্যই আল্লাহ বললেন এই বান্দারা খলিফা। এবং বাস্তবতা তাইও, আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদাউস যখন দান করবে, ওই জান্নাতুল ফিরদাউসটা আল্লাহর আরশের নিচেই, জান্নাতুল ফিরদাউসের ছাদ হলো আল্লাহর আরশ। তাহলে বুঝেন আমরা আল্লাহর কত কাছাকাছি থাকব। তাহলে খলিফা বইলা, খলিফা বইলা আমাদের দাম কমাইলো না আগের থেকে আরো বাড়ায় দিল? কয়টা পাইলাম দাম? জোরে বলেন কয়টা? ও ভাই, কোরআন হাদিসের আলোচনা শোনার সময় যদি কারো উঠতে মনে চায় তাহলে আমি বলবো এখন অনুমতি দিলাম, উঠে যান, কিন্তু মাঝখানে উঠেন না। একজন উঠলে দেখছেন দুইজনে, আপনার কি মনে হয় দুইজনের একসাথে টয়লেট ধরছে? এটা একজন উঠছে আরেকজন আরেকজন উঠে গেছে, কথা বুঝেন না? মনে মনে চাইছে উঠছে তো আরেকজন উঠে গেল। এই জন্য আমি নিজে উঠে আরেকজনকে উঠার প্রতি উৎসাহিত করব না, ইনশাআল্লাহ বলেন। এত দূর থেকে আসছি, আপনাদের থেকে বেশি কষ্ট আমাদের লাগতেছে, গরম বেশি আপনাদের মনে হয় লাগতেছে নাকি? তাহলে একটু কষ্ট করেন ইনশাআল্লাহ, বয়ান শেষ করে দিব। দাম পাইলাম কয়টা?
তিনটা। সংক্ষেপে বলতেছি। চার নাম্বার দাম, ফেরেশতারা আমাকে বিরুদ্ধে বলা শুরু করছে। আমাকে আল্লাহ যখন বললেন আমি প্রতিনিধি বানাবো, আমি আমার আদরের মখলুকদেরকে বানাবো, ফেরেশতারা জবাব দিল, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ, আপনি কি জমিনের মধ্যে তাদেরকে বানাবেন যারা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করবে, যারা জমিনের মধ্যে রক্তপাত করবে? আল্লাহ, আপনি কি জমিনের মধ্যে তাদেরকে বানাবেন যারা জমিনের মধ্যে ফিতনাও করবে, আবার রক্তপাতও করবে, খুনাখুনিও করবে, মারামারিও করবে? আল্লাহ, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও মাওলা কারীম রে, আমরাই তো আপনার গুণকীর্তন বর্ণনার জন্য যথেষ্ট, আমরাই তো আপনার হামদ তেলাওয়াতের জন্য যথেষ্ট, আমরাই তো আপনার প্রশংসা জ্ঞাপনের জন্য যথেষ্ট। আল্লাহ, ফেরেশতাদেরকে বানানোর কোনোই, মানুষদেরকে বানানোর কোনোই প্রয়োজন নাই। ফেরেশতারা আমাদের পক্ষে বললেন না বিপক্ষে? এতটুক মনে রাখবেন, এটা আমার বয়ানের শেষের কথাটা হবে। ফেরেশতারা আমাদের বিরুদ্ধে বললেন। বিরুদ্ধে বলতে যায় তিনটা যুক্তি দাঁড় করাইছে এই আয়াতে। কয়টা যুক্তি? প্রথম দুই যুক্তি আমাদের খারাপ গুণ, আর তৃতীয় যুক্তি তাদের একটা ভালো গুণ। প্রথম দুই যুক্তি যেটা খারাপ গুণ, সেটা হলো আমরা জমিনে ফিতনা লাগাবো, আমরা জমিনে খুনাখুনি করব। ফেরেশতাদের কথাটা কি মিথ্যা? আমরা জমিনে ফিতনা লাগাই না, খুনাখুনি করি না? এই খারাপ দুইটা গুণ আল্লাহর কাছে তারা বলল এবং আল্লাহকে বলতেছে, আল্লাহ আমরাই তো আপনার গুণকীর্তন বর্ণনার জন্য যথেষ্ট। এটা আমাদের গুণ না তাদের গুণ? এটা তাদের ভালো গুণ। আল্লাহর গুণাগুণ তারা গায় না, ফেরেশতারা হামদ তেলাওয়াত করে না, হ্যাঁ, এটা তাদের ভালো গুণ। মুহতারাম হাজিরিন, তাহলে তিনটা যুক্তি দাঁড় করালো। প্রথম দুই যুক্তি হলো আমাদের বিরুদ্ধে, আর তৃতীয় যুক্তি হলো তাদের পক্ষে। এই তিন যুক্তি একসাথে বলার পরে এবার আল্লাহ জবাব দিতেছে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। তোমরা তিনটা যুক্তি আমার কাছে দিলা, মনে করছো মনে হয় আমি জানি না, আমি যা জানি এটা তোমরা আবার জানো না। অতএব শোনো শোনো শোনো, এই তিন যুক্তি বাস্তব, অবাস্তব নয়, কিন্তু এটা মাফহুমি কথা। শুনে নাও শুনে নাও, এই তিনটা যুক্তি বাস্তব, অবাস্তব নয়। এক নাম্বার যুক্তি দিলা আমার বান্দারা ফিতনা করবে, দুই নাম্বার যুক্তি দিলা আমার বান্দারা জমিনের মধ্যে খুনাখুনি করবে। কিন্তু শুনে নাও, আমার বান্দারা যখন ডান দিক থেকে ফিতনা করে আসবে, বাম দিক থেকে ফিতনা করে আসবে, পিছন থেকে ফিতনা করে আসবে, সামনে থেকে ফিতনা করে আসবে, ডান দিক থেকে খুন করে আসবে, বাম দিক থেকে খুন করে আসবে, সামনে থেকে রক্তপাত করে আসবে। আমার দিকে খেয়াল করেন, আমার দিকে, ফ্যান যেদিকে আছে ওইদিকেই থাক, হালকা বাতাসই যথেষ্ট, লড়ালড়ি করেন না আপনারা, আমার দিকে।
দুই যুক্তি চলতেছে, খেয়াল খেয়াল করেন। ফেরে বান্দা, আমার বান্দারা ডান দিক থেকে গুনাহ করে আসবে, বাম দিক থেকে গুনাহ করে আসবে, পিছন থেকে গুনাহ করে আসবে, সামনে থেকে গুনাহ করে আসবে, চতুর্দিক থেকে গুনাহ করে আসবে। তোমরা যে দুই খারাপ গুণের কথা বললা, আমি জানি আমার বান্দারা খুনাখুনি করবে, আমি জানি আমার বান্দারা রক্তপাত করবে, আমি জানি আমার বান্দারা ফিতনা ফাসাদ করবে, কিন্তু শুনে নাও, আমার বান্দারা যখন চতুর্দিক থেকে গুনাহ কইরা আইসা মনে পড়বে আমি আল্লাহর কথা, তখন নত জানু হইয়া দুই রাকাত নামাজ পড়া নামাজের মুসল্লায় বইসা আমি আল্লাহর কাছে দুই হাত উঠাইয়া অথবা সিজদায় পড়া রব্বানা যালামনা আনফুসানা বইলা যখন দুই ফোঁটা চোখের পানি ফালানো আরম্ভ করবে, ও ফেরেশতারা শুনে নাও, ও গুনাহ করার পরে আমি আল্লাহ কষ্ট পাবো এটা ঠিক আছে, কিন্তু ও যখন গুনার পরে আমার কাছে খাঁটি দিলে তওবা করা আরম্ভ করবে, ও ফেরেশতারা তোমাদের ইবাদত দেখা আমি আল্লাহ যত মজা পাই, ওর তওবা দেখা আমি আল্লাহ তার থেকে বেশি মজা পাবো। এটাই এই জন্যই আল্লাহ বলতেছে আমি যা জানি এটা তোমরা জানো না। আমি আল্লাহ তোমাদের ইবাদত দেখে যে মজাটা পাই, তাদের গুনাহ দেখার পরে আমি অনেক কষ্ট পাবো, কিন্তু যখন তওবা করবে এই তওবার স্বাদ মজাটা আমি এমন ভাবে উপভোগ করব, তোমাদের ইবাদত দেখা যে মজা পাইছি তার চেয়ে হাজার গুণ কোটি গুণ বেশি মজা এই বান্দার তওবা দেখে আমি পাবো। এজন্য আল্লাহ আগে তওবাকারীর কথা বলছে, এরপর গুনাহমুক্ত জিন্দেগীর কথা বলছে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।